বন্ধুরা কচুরি সিঙ্গারা কত খাবে বন্ধুরা, এইভাবে অবশ্যই দেখো এই স্ন্যাক্সটা তৈরি করে খেয়ে দেখো বন্ধুরা, একদম দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্স রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা। আজকে টিফিন বা বাচ্চাদের টিফিন, স্কুল টিফিন বা এখানে তোমরা সন্ধ্যের টিফিন হিসাবে এই স্ন্যাক্সটা অবশ্যই করে খেতে পারো কিন্তু বন্ধুরা। সাথে কিন্তু আছে একদম টমেটো কেচাপ। দেখো বন্ধুরা কত লোভনীয় হয়েছে, দেখো কত সুন্দর। তো আজকের রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা পুরো ওয়াচ করে দেখো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কত সুন্দর মুচমুচে একদম, তো সাউন্ডেই বুঝতে পারছো খুবই দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্স রেসিপি বন্ধুরা। সন্ধ্যের টিফিন বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি বন্ধুরা। তো শুরু করলাম আজকে ভিডিও, দেখতে থাকো। এই রেসিপির জন্য আমি এখানে চারটে পাঁচটা আলু নিয়েছি। আলুটাকে আমি প্রথমে আমি গ্রেট করে নেব। এখানে আমি ম্যাশ করে নিলে চাইলে নিতে পারি। তো আমি এটাকে আমি গ্রেটার সাহায্যে আমি একটু গ্রেট করে নেব বন্ধুরা। একদম দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা। তো বাচ্চা বড় সবারই কিন্তু এটা ভালো লাগে খেতে। তো অবশ্যই একবার এইভাবে ট্রাই করো বন্ধুরা। তো বন্ধুরা এখানে খুবই গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম অবশ্যই জানাবে। তো এখানে আলুটা না খুবই সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। তো ধরতেই আলুটা ম্যাশ হয়ে যাচ্ছে, আমার ম্যাশ করতে হচ্ছে না। তবুও আমি যদি একটু বড় বড় দলা থাকে তো সেই জন্য আমি একটু গ্রেট করে নিলাম। তো আজকে যারা যে যেখান থেকে দেখছো আমার বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকা বেল আইকন পাশে থাকা প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন এইগুলো রেসিপি দেখার জন্য ছোটোখাটো তোমরা অবশ্যই আমার সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও। তো আমার এখানে আলুটা গ্রেট করা হয়ে গেছে। তো দেখতে থাকো বন্ধুরা কি বানাতে যাচ্ছি আমি। বন্ধুরা আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব একটু তেল। এখানে সামান্য পরিমাণে তেল আছে, গরম হয়ে গেছে। দিয়ে দিব গোটা জিরে, সামান্য পরিমাণে গ্রেট করে রাখা আদা, এখানে কুচনো লঙ্কা। তো হালকা একটু ভেজে নিয়েছি। দিয়ে দিব কুচনো পেঁয়াজ। তো এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি আমি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব।
আমার পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি এখানে দেড় কাপ জল। তো মেপে আমি দিয়ে দিলাম দেড় কাপ জল। তো জলটাকে তোমরা একটু পরিমাণ করে আন্দাজ করে দিবে। তো আমি এখানে দেড় কাপ জল দিয়েছি। এখন এখানে দিয়ে দিব হবে নুন, পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। দিব সামান্য পরিমাণের ওই হাফটা চামচের মতো লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। দিয়ে দিব ওই হাফটা চামচ জিরার গুঁড়ো। জলটা ফুটে গিয়েছে, এখন মাপ মতো আমি আধা কাপ দিয়ে দিব সুজি। তো সুজিটা আমি আন্দাজ করে দিতে হবে, জলের পরিমাণ আমি দেড় কাপ দিয়েছি, এখানে হাফ কাপ আমি দিয়ে দিলাম সুজি। তো সুজিটাকে আমি নেড়ে চেড়ে জাল করে নেব। এখানে আমার সুজিটা একটু নরম নরম থাকতে হবে যাতে। এখন আমি সুজিটাকে রান্না করে নেব। এখানে আমার মোটামুটি সুজিটা হয়ে আসছে। তো এখানে আমার একটু নরম থাকতে থাকতে আমার সুজিটা নামাতে হবে কিন্তু বন্ধুরা, আর একটু আমি রান্না করে নেব সুজিটা। তো এখানে আমার সুজিটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গ্রেট করে রাখা আলু সেদ্ধ। তো আগে থেকে আমি আলুটাকে বয়েল করে আমি গ্রেট করে রেখেছিলাম। তো আলুর সাথে আমি সুন্দর করে মিক্স করে নেব সুজির সাথে, ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমার সুজির সাথে সুন্দর করে আমি আলুটা মিক্স করে নিতে হবে। তো আলুটা এখানে গ্রেট করাই আছে, আর দেখো একে ভালোভাবে মিক্স করে নিতে হবে বন্ধুরা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সবার শেষে আমার ভিডিওতে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা একদম। আর পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আর একটা লাইক করে সুন্দর করে ভিডিওটা দেখার পর কমেন্ট করবে। তো এখানে আমার একটু নরম থাকতে থাকতে আমার নামাতে হবে সুজিটা। তো এখন আমি নামিয়ে নেব। তো দুর্দান্ত স্বাদের এই রেসিপি কিন্তু বন্ধুরা না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো নামিয়ে নিব এখন বন্ধুরা। এখানে আমার দেখো ঠান্ডা হয়ে গেছে, হাতে লেগে যায় না। তো এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন চামচের মতো দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার দিয়ে আমি সুন্দর করে এটাকে মেখে নেব সুন্দর করে। তো হাতে কিন্তু একটু চিটচিটাভাবে লেগে যাবে, তো একটু আমার গরম থাকতে আমার মাখতে হবে। না আমার কর্নফ্লাওয়ার সাথে সুজিটা সুন্দর করে আমার মেখে নিতে হবে। তো হাতে লাগবে কিন্তু চিন্তা করার কোনো ব্যাপার নেই। তো সুন্দর করে মাখার পরে হাতটাকে ধুয়ে একটু তেল মেখে নিতে হবে হাতে।
তো দেখো এখানে আমার কর্নফ্লাওয়ারটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো হালকা গরম আছে, তো গরম অবস্থায় কিন্তু আমার মাখতে হবে। তো এখন আমি হাতে তেল মেখে নিয়েছি, সামান্য পরিমাণে হাতে করে এভাবে নেব। দেখো হাতে লেগে যায় নাই কিন্তু। তো এভাবে আমি সুন্দর করে গোল গোল করে একটু হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। তো একটা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখো। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো এইভাবে আমি হাতে এভাবে বল করে নেব, প্রথম বল করে একটু চ্যাপটা করে নেব। তো শেপটা আমি একই রকমভাবে দিচ্ছি, দেখো বন্ধুরা, এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। তো দেখছো বন্ধুরা, একদম ইজি কিন্তু বন্ধুরা, অবশ্যই করে দেবে বন্ধুরা। একদম বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদম এইভাবে ঝটপট তৈরি করে নিতে পারবে কিন্তু। আর সন্ধ্যা স্ন্যাক্স হিসাবেও তোমরা চায়ের সাথে খেতে পারবে। তো এটাকেও আমি এভাবে তৈরি করে নিলাম। তো আজকে যা যারা আমার ভিডিও এই অবধি দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর দেখো তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব বন্ধুরা। তো তৈরি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো পুরো অনেক বড় হয়ে যাবে পুরো ভিডিও দেখানো হলে। এখানে বন্ধুরা দেখো সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমার ভেজে নেওয়ার পালা বন্ধুরা, দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি, একে একে আমি ভেজে নেব। গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। তো এখানে আমি তিনটে তিনটে করে ভেজে নেব বন্ধুরা। দেখো দিয়ে দিয়েছি। তো চায়ের সাথে কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা, বা বাচ্চাদের টিফিনের জন্য খুবই একদম একটা পারফেক্ট রেসিপি বন্ধুরা। তো এটা সাথে থাকবে সস, আর কিছুই লাগবে না। এখানে আমি উল্টে দিব। তো এক সাইড ভাজা হয়ে গেছে হালকা, দেখো কত সুন্দর কালার চলে আসছে বন্ধুরা। তো কচুরি, সিঙ্গারা, সব ধরনের অনেক ধরনের চপ খেয়ে থাকো বন্ধুরা। এইভাবে এক এই স্ন্যাক্সটা করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো এক সাইড দেখো লাল হয়ে গেছে, উল্টে দেব। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখো কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর চলে আসছে, খুবই সুন্দর একটা কালার চলে আসছে। তো এপিট ওপিট করে ভেজে নেব আমি দু সাইড।
এখানে আমার দেখো কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি, একদম দুর্দান্ত হয়েছে কিন্তু কালারগুলো দেখো। তো এখন আমি তুলে নেব, দেখো কত সুন্দর কালার। কাম হইব না। বন্ধুরা, এই বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি, দেখো উল্টে পাল্টে কত সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। তো একইভাবে ভেজে নেব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবে তে ভুলবে না বন্ধুরা। আর তোমরা কেমন স্ন্যাক্স বা ডেজার্ট পছন্দ করো অবশ্যই আমার কমেন্টে জানাবে। তো এটাকে আমি উল্টে দেব। এখানে আমি সার্ভ করে নিয়েছি টমেটো কেচাপের সাথে বন্ধুরা। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো দেখো কতটা মুচমুচে হয়েছে সাউন্ডে, তো বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে এই স্ন্যাক্স রেসিপি। বন্ধুরা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।